সকলেই ভালো আছেন। তো আপনারা সকলেই লাইভে যুক্ত হয়ে যান দ্রুতভাবে। ইনশাল্লাহ লাইভে সঙ্গীত পরিবেশন করব, আপনারা শুনতে পারবেন। আশা করছি সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর হবে। দেখি কয়জন কি ব্যক্তি আছেন। সবাই দ্রুতভাবে লাইভে যুক্ত হয়ে যান। যত তাড়াতাড়ি লাইভে যুক্ত হবেন তত তাড়াতাড়ি ইনশাল্লাহ সঙ্গীত গাব। কে কোন জায়গা থেকে আজকের লাইভটি দেখতেছেন একটু জানাবেন কমেন্টে, আর একটা লাইক করে দিবেন। এই চ্যানেল থেকে সুন্দর সুন্দর সঙ্গীত শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো যাই হোক, দেখি কয়জন কি আজকের লাইভে যুক্ত হন। সবাই দ্রুতভাবে লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান দ্রুতভাবে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون.
ولنبلونكم بشيء من الخوف والجوع من الخوف والجوع ونقص من الأموال والأنفس والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله العظيم. তো যাই হোক, কেমন লাগলো আপনাদের একটু কমেন্টে বলবেন। আর আজকের লাইভটা অনেকদিন পরে লাইভ করলাম, মাত্র দুইজন মানুষ লাইভে যুক্ত হয়েছেন। যাই হোক, একজন ভাই লেখছেন, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? ভাই অনেক সুন্দর হয়েছে, যাক মাশাআল্লাহ, জাজাকাল্লাহ। সবাই লাইভে যুক্ত হয়ে যান, যারা যারা লাইভটি দেখতেছেন, হ্যাঁ দ্রুতভাবে লাইভে যুক্ত হয়ে যাবেন। ইনশাআল্লাহ সামনে এই চ্যানেল থেকে অনেক সুন্দর সুন্দর সঙ্গীত দেওয়ার চেষ্টা করব, সময় পাই না তেমন। এখন লাইভে একটু সঙ্গীত গাবো, সেটা হয়তো থাম্বনেলে দিয়েছিলাম। আমি এখন আপাতত বাড়িতে আছি। একটু সঙ্গীত গাই, দেখে আরো আরো কয়েকজন যোগ হয় কিনা। শুরু করি আস্তে আস্তে। আজকের লাইভটা অনেক সুন্দর হবে আশা করছি। গেঞ্জি পরা অবস্থায় আজকে লাইভটা করতেছি, দাঁড়াইয়ে দাঁড়াই রয়েছে আমি। তো যাই হোক, একটু শুরু করি সঙ্গীত। আচ্ছা, সাউন্ড কোয়ালিটিটা কি ভালো শোনাচ্ছে নাকি একটু জানাইলে একটু ভালো হতো।
সাউন্ড শুনতে পারতেছেন কিনা সঠিকভাবে স্পষ্টভাবে জানাইলে আশা করছি ভালো হতো। তারপর ইসলামী সঙ্গীত পরিবেশন করব। সাউন্ড কোয়ালিটি ভালো শোনাচ্ছে কিনা একটু জানাইলে ভালো হতো। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। মদিনা নাম কত মধু, মদিনা আর যে কত দূর, ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখিতে পারলাম না। এখনো একজন দেখতেছেন না, যাই হোক সমস্যা নাই, লাইভ করে রাখি। যদি কেউ যোগ দিয়ে থাকেন আশা করছি কমেন্টে বলবেন। গজলটি কেমন লাগলো তাও একটু জানাবেন। আরও সঙ্গীত গাবো, তবে কাউকে তো দেখতেছি না, লাইভটি দেখতেছেন জন্য একটু দুঃখিত। খুব দ্রুতই লাইভটি শেষ করে দেবো। যদি কেউ আজকের লাইভে যুক্ত হন তাহলে হয়তো লাইভটি থাকবে। একটা আছে, আমি এনে যাবো না। যাই হোক, যেহেতু কেউ লাইভে নাই দীর্ঘ সময়, শুধু শুধু সময় লস করে লাভ নাই। এই পর্যন্ত লাইভটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।